জন্য একটি মহল বারবার কাজ করা শুরু করে বাংলাদেশের রাজনীতির মাঠ এবং পরিস্থিতিকে ধ্বংস করে ফেলার জন্য বিভিন্ন পাইতারা সৃষ্টি করছে। বাংলাদেশের মানুষ এখন তৃতীয় শক্তি কি ক্ষমতায় দেখতে চায়, সেই তৃতীয় শক্তিটাকে গণ অধিকার পরিষদ। আজকে যখন গণ অধিকার পরিষদ তার মাথা উঁচু করে দাঁড়ায়, তখন ওই একটি মহল গণ অধিকার পরিষদকে ছোট করে দেখার চেষ্টা করে এবং তার বিরুদ্ধে লেগে থাকে। যখন দেখে নুরুল হক নূর তার গতিতে, তার স্পিডে এগিয়ে যাচ্ছে, তখন একটি গণ অধিকার পরিষদের বিদ্রোহী গরু তাকে টেনে ধরে হিজড়ে নামানোর চেষ্টা করে। কিন্তু আমরা বারবার দেখেছি নুরুল হক নূরকে যারাই বাধা দিয়েছে, তাই নুরুল হক নূরের বিরুদ্ধে গিয়েছে, তারা একদিন হারিয়ে গিয়েছে। কিন্তু নুরুল হক নূর কিন্তু হারিয়ে যায় নাই। নুরুল হক নূর জনগণের যে ভালোবাসা অর্জন করেছিল, জনগণের কাছে জনপ্রিয়তা ছিল, তার আরো তিন গুণ জনপ্রিয়তা নিয়ে মাঠে ময়দানে এবং সমস্ত জায়গায় রাজনীতিকে প্রতিষ্ঠিত করে তুলছে এবং তৃতীয় শক্তি হিসেবে জনগণের সামনে উত্থাপন করছে। আমরা জানি গণ অধিকার পরিষদ আগামীতে জাতীয় নির্বাচনে একটি ফাইট এবং একটি রাজনৈতিক মহলে শক্তিশালী হয়ে উঠবে। যার কারণ হচ্ছে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিএনপি ছাড়া আর কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে পারবে না। কারণ আমরা তৃতীয় শক্তি হলেও আমরা বিরোধী দল হওয়ার চিন্তা ভাবনা রয়েছি। কারণ গণ অধিকার পরিষদ সবসময় চিন্তা করে, যেহেতু আমরা কোনো সংসদ বা কোনো এমপি মন্ত্রী এবং হয়নি এবং আমরা সংসদ পর্যন্ত যেতে পারিনি, তাহলে যারা আগামীতে সরকার হবে গণ অধিকার পরিষদকে টিকিয়ে রাখার জন্য আমরা সরকারি পার্ট হতে হবে। এটা হচ্ছে আমাদের দলের সিদ্ধান্ত, নুরুল হক নূর ভাইয়ের সিদ্ধান্তকে আমরা স্যালুট জানাই। দলকে আমরা শক্তিশালী করতে হলে আমাদের পার্লামেন্টে যেতে হবে, সংসদ সদস্য হতে হবে, এটাই স্বাভাবিক। যারা সরকারে থাকবে তাদের সাথে আমাদের মিলেমিশে কাজ করে আমাদের দলকে শক্তিশালী করতে হবে, এটা হচ্ছে রাজনীতি। কিন্তু যখন আমাদেরকে ছোট করে দেখা হয়, গণ অধিকার পরিষদ যখন একটি ক্ষমতাসীন দলের সাথে সংসদে যাওয়ার চেষ্টা করে, আরেকটি মহল গণ অধিকার পরিষদকে পিছনে ধরে টেনে ধরে রাখে। কারণ গণ অধিকার পরিষদকে একটি মহল রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায় না এবং নুরুল হক নূরকে সংসদে যেতে দিতে চাচ্ছে না। কারণ নুরুল হক নূর যদি সংসদে যায় তাহলে তাদের সমস্যা। কারণ গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সংসদে গেলে তাদের বাতে কাপড়ে একদম ধ্বংস হয়ে যাবে। কারণ গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরকে তারা সংসদে যেতে দেখতে চায় না। এই কারণেই আজকে গণ অধিকার পরিষদের অবস্থানটা যখন শক্তিশালী হয়ে উঠেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দিকে, জকসু নির্বাচনের মাধ্যমে গণ অধিকার পরিষদ যখন তার অবস্থান থেকে ঘুরে দাঁড়িয়েছিল, তখন এই গণ অধিকার পরিষদের যে জনপ্রিয়তা, ভালোবাসা, এটা তারা মেনে নিতে পারে নাই। আজকে না মেনে নিতে পারার কারণেই গণ অধিকার পরিষদকে নিয়ে উল্টাপাল্টা নোটিশ এবং গণ অধিকার পরিষদ বিএনপির সাথে নয়, এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করছে বলে এরকম বিভিন্ন মন্তব্য করে গণ অধিকার পরিষদের কে ভাবমূর্তিকে নষ্ট করার পায়তারা করেছিল। কিন্তু গণ অধিকার পরিষদের সিদ্ধান্ত অনুসারে যে দপ্তরকে আমরা অব্যাহত দেওয়া হয়েছে, আমরা ওই দল ছুটের কিছু পোলাপান ছেলেপেলে উল্টাপাল্টা করেছিল, তাদেরকে গণ অধিকার পরিষদ থেকে সামরিকভাবে অব্যাহত দেওয়া হয়েছে। কারণ গণ অধিকার পরিষদ বারবার অন্যায়ের বিরুদ্ধে সব সময় জাগ্রত ছিল, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিল। আমরা জুলাই আন্দোলনে দেখেছি যারা আন্দোলন করেছিল, তারা ভূমিকা রেখেছিল, তারাই নুরুল হক নূরের পাশে ছিল। কিন্তু যারা পালিয়েছিল, মায়ের বয়ে পালিয়ে বাসায় চলে গিয়েছিল, রাস্তায় ছিল, তারা আজকে দলকে ধ্বংস করে দেওয়ার পায়তারা করেছিল। আজকে আপনারা জানেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর যখন রাস্তায় মার খেয়েছিল, তখন আজকে যারা নুরুল হক নূরের বিরুদ্ধে লেখালেখি করছে এবং সমালোচনা করছে, তাদের গায়ে কয়টা টুক বা আঘাত আছে যে নুরুল হক নূরের জন্য মায়ের খেয়েছে। কিন্তু আজকে যারা আবেগের কথা বলে, গণ অধিকার পরিষদ নিয়ে কথা বলে, তাদের তাদেরকে বলতে চাই যে তোমরা নুরুল হক নূরের জন্য পিঠের কড়া ছাল তুলেছিলা, পিঠে কড়া তোমাদের দাগ রয়েছে। আজকে তোমরা বলো, বড় বড় কথাই বলো, নূরের বিরুদ্ধে গিয়ে নোটিশ প্রদান করো, এটা তোমাদের জন্য কাম্য নয়। নুরুল হক নূরের ছাড়া এই গণ অধিকার পরিষদের কোনো মূল্য নয়, মূল্য নয়। কারণ গণ অধিকার পরিষদ একমাত্র একজন ব্যক্তির মাধ্যমে চিনে, যেটা হচ্ছে নুরুল হক নূর। আজকে আপনারা বলেন নূর ছাড়াই দল চলবে, এটা ভুল ধারণা। নুরুল হক নূর না, আমি যেমন এবং যারা দলে এসেছে রাজনীতি করার জন্য, তারা নুরুল হক নূরকে তার আদর্শকে ধারণ করে দেশের স্বার্থে, জাতির স্বার্থে তারা রাজনীতি করতে এসেছে। কিন্তু যারা গণ অধিকার পরিষদকে নিয়ে ষড়যন্ত্র করছে এবং যারা বিশ হাজার তিরিশ হাজার টাকার জন্য বিক্রি হচ্ছে, দলকে ছোট করছে এবং দলকে বিক্রি করার চেষ্টা করছে এবং দলকে ভেঙে দিয়ে জামাত এবং এনসিপিতে যুক্ত হওয়ার চিন্তা ভাবনা করছে। যারা অফার করছে, যারা বিশ হাজার তিরিশ হাজার টাকার জন্য বিক্রি হওয়ার চেষ্টা করছে, তারা কখনো রাজনীতিতে কখনোই টিকতে পারবে না। কারণ গণ অধিকার পরিষদকে তারা বারবার ধ্বংসের মুখে ফেলে দিতে চাচ্ছে। গণ অধিকার পরিষদকে তারা বারবার ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। কারণ গণ অধিকার পরিষদ যতবার ধ্বংসের মুখে পড়েছে, যতবার তাদেরকে এই ধ্বংসের মুখে ফেলে দেওয়া হচ্ছে, তখন ততবার গণ অধিকার পরিষদ তার মেরুদণ্ডকে সোজা করে দাঁড়িয়েছিল। গণ অধিকার পরিষদ তার মেরুদণ্ডকে সোজা করে জনগণের দিকে থাক করেছিল। আজকে জনগণের ভালোবাসা পেয়েছে গণ অধিকার পরিষদ এবং জনগণের দল হয়ে উঠেছে। আজকে যখন গণ অধিকার পরিষদের দল, গণ অধিকার পরিষদ গণমানুষের দল হয়ে উঠেছে, যখন জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, তখন একটি মহল গণ অধিকার পরিষদ নিয়ে বিশাল ষড়যন্ত্র নিয়ে তারা আগাচ্ছে এবং গণ অধিকার পরিষদকে তারা ধ্বংসর মুখে ঠেলে দিচ্ছে। কারণ গণ অধিকার পরিষদ আগামীতে একটি ক্ষমতার বিরোধী দলের পাঠ হোক, গণ অধিকার পরিষদ আগামীতে ভালো একটি অবস্থানে যাক, এটা আমাদেরই একটি সংগঠন, আমাদেরই একটি মহল, একটি এন্টি পার্টি। তারা চায় না যে গণ অধিকার পরিষদ আগামীতে জনগণের দল হয়ে উঠুক বা জনগণের দ্বার প্রান্তে শক্তিশালী, তৃতীয় শক্তিশালী হয়ে উঠুক, তারা এটা চায় না। আজকে দেখেন গণ অধিকার পরিষদ নিয়ে যেভাবে তারা নোটিশ দেওয়া হয়েছে, এখানে গণ অধিকার পরিষদের রাজনীতিকে ধ্বংস করে দেওয়ার একটি পায়তারা করেছিল, কিন্তু এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন রক্ষা করেছে। কিন্তু শয়তানের পালায় আল্লাহ কখনো পড়েনি, তাই শয়তান থেকে এই রক্ষা করেছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদকে যারাই ধ্বংস করার জন্য পায়তারা করবে, ততবার গণ অধিকার পরিষদ তার মেরুদণ্ড সোজা করে আবার রাজপথে দাঁড়িয়ে যাবে। গণ অধিকার পরিষদকে যারা ভাঙতে আসবে তারাই ভেঙে যাবে। আপনারা জানেন গণ অধিকার পরিষদকে ভেঙে ফেলার জন্য, গণ অধিকার পরিষদকে ধ্বংস করার জন্য
গণ অধিকার পরিষদ
লাইভ লাইভ হ্যাঁ ধ্বংস করার জন্য আজকে তারা নোটিশ দিয়েছে ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে।
ও লাইভ চলে।
কিন্তু আমরা সে আমরা সেই জায়গা থেকে আমাদের দল গণঅধিকার পরিষদ মেরুদণ্ড সোজা করে জনগণের কাতারে দাঁড়িয়ে পড়েছে। কারণ এই দল গণ গণমানুষের দল, গণ অধিকার পরিষদ। তাই গণ অধিকার পরিষদকে যারাই ভাঙতে এসেছিল, যারাই ধ্বংস করতে এসেছিল, তারাই ধ্বংস হয়ে গিয়েছে। গণ অধিকার পরিষদ তার জায়গা থেকে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে আছে। গণ অধিকার পরিষদ মানেই হচ্ছে গণমানুষের দল। তাই গণমানুষের দলকে ফিনিশ করার আগে এবং দলকে ভেঙে ফেলার আগে চিন্তা দল হাজার বার চিন্তা করতে হবে, এই দলটা যে আমরা ভেঙে দেওয়ার চেষ্টা করছি, দলটাকে আমরা ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছি, এই দলকে ভেঙে ফেলার কারো ক্ষমতা নেই। কারণ এই দল গণমানুষের দল এবং জনগণের দল। তাই জনগণ চাইলে এই দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিবে, জনগণ চাইলে আগামী রাজনীতির মাঠে গণ অধিকার পরিষদকে শক্তিশালী করে তুলবে। কারণ ওই দল স্যুট এবং ওই রকম ছোটখাটো দল স্যুট নেতা দিয়ে দল ভাঙ্গানো সম্ভব নয়। আজকে যারা দলকে ভেঙে ফেলার জন্য ষড়যন্ত্র এবং করছে, দশ বিশ হাজার টাকা পাওয়ার জন্য, দলকে ধ্বংস করার জন্য যে তারা দলের বিরুদ্ধে গিয়েছে, তারা কখনোই যে কোনো দলে যাক না কেন, তারা বিশ তিরিশ হাজার টাকা দিয়ে কতদিন চলবে? কারণ দলকে, একটি দল ধ্বংস করা এত সহজ নয়। যারা বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা লোভে দলের বিরুদ্ধে অবস্থান করতে পারে, তারা কখনো নেতা হতে পারে না, তারা হচ্ছে জাতীয় বেইমান। গণ অধিকার পরিষদের বিরুদ্ধে যারা আবার ষড়যন্ত্র করবে, তাদের মুখোশ খুলে দেওয়া হবে। কারণ গণ অধিকার পরিষদ তার অবস্থান ক্লিয়ার করেছে যে এটা গণমানুষের দল, গণমানুষই ফয়সালা করবে রাজপথে এই দল থাকবে বা থাকবে কিনা। কারণ এটা হচ্ছে জনগণের দল। জনগণের দলকে ভেঙে ফেলার ষড়যন্ত্র থেকে মুক্তি করতে একমাত্র জনগণের শক্তি গণ অধিকার পরিষদ। আপনারা জানেন, বিভিন্ন দল আমাদের গণ অধিকার পরিষদ নিয়ে সোশ্যাল মিডিয়াতে গালিগালাজ এবং সোশ্যাল মিডিয়াতে তারা সমালোচনা। গণ অধিকার পরিষদ নিয়ে বড় শক্তি মাথা ব্যথা শুরু হয়েছে। গণ অধিকার পরিষদ রাজনীতির মাঠে এসেছে, কারণ তাদের এখন গুম হচ্ছে না গণ অধিকার পরিষদের রাজনীতি মাঠে আসার পর থেকে। আমরা গণ অধিকার পরিষদের রাজনীতিকে মাঠে ঘাটে আনাচে কানাচে সকল জায়গায় আমরা দাঁড় করিয়েছি। আমাদের সকল শক্তিকে প্রয়োগ করে জনগণের দল হিসেবে আমরা দাঁড় করিয়েছি। আমরা জনগণের দল, জনগণের মাঝেই আমরা ইনশাল্লাহ এগিয়ে নিব। গণ অধিকার পরিষদকে ছোট করে এবং গণ অধিকার পরিষদকে কোনোভাবেই ষড়যন্ত্র করে লাভ হবে না। গণ অধিকার পরিষদ আগামীতে তার জায়গা থেকে তার মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে পড়বে। গণ অধিকার পরিষদ নিয়ে আর টাল বাহানা চলবে না। আমরা গণ অধিকার পরিষদ সকল নেতাকর্মীদের, সারা বাংলাদেশের সকল নেতাকর্মীদের নিয়ে আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা গণ অধিকার পরিষদকে আমরা আগামীতে আগামীতে আমরা শক্তিশালী করে তুলব। নুরুল হক নূর ভাইকে আমরা সংসদে পাঠাবো এবং আমাদের এখন এত তাড়াতাড়ি রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার প্রয়োজন নেই। আমরা ধীরে ধীরে জনগণের ভালোবাসায়, জনগণের আদরে, জনগণের ছায়ার তলে ভালোবাসায় দিয়ে আমরা ইনশাল্লাহ আগামী রাষ্ট্র পরিচালনা করব। জনগণের জনগণ চাইলে আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেবে। জনগণ আমাদের যেদিন মনে করবে এই নুরুল হক নূর রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, সেদিন আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় যাব। কারণ আমরা এত তাড়াতাড়ি আমরা যেতে চাচ্ছি না, আমরা চাচ্ছি আস্তে ধীরে আমরা গাড়ি আমাদের দলকে এগিয়ে নিব। কারণ গণ অধিকার পরিষদ রাজপথ থেকে পরিশ্রম, রক্ত ঘাম ঝরা দল হয়ে উঠেছে, রাজপথ থেকে উঠে এসেছে গণ অধিকার পরিষদ। তাই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা জানাই, আমরা আগামীর বাংলাদেশকে গণ অধিকার পরিষদের বাংলাদেশ হিসেবে আমরা স্থাপন করব, তুলে ধরব ইনশাল্লাহ। গণ অধিকার পরিষদের রাজনীতি আগামীর বাংলাদেশের রাজনীতি শক্তিশালী তৃতীয় শক্তি হিসাবে গণ অধিকার পরিষদ তার জায়গা থেকে এগিয়ে যাবে। সকল নেতাকর্মীরা এগিয়ে যাবে। যারা সুবিধাবাদী, যারা দল ছুট, যারা দলের বিরুদ্ধে গিয়ে কাজ করে, তারা হয়তোবা একদিন থাকবে না। ত্যাগী নেতারা ইনশাল্লাহ গণ অধিকার পরিষদে আছে, থাকবে, কাজ করে যাবে। ভিপি নুরুল হক নূরের পাশে সারা বাংলাদেশের মানুষ রয়েছে। আমরা নুরুল হক নূর ভাইকে নিয়ে আগামী বাংলাদেশকে আমরা এগিয়ে নিতে চাই, তাই আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।